দেখো এই যে দেখো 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 দেখো, দেখবা তো সেই ফোটা
এই কি এলো?
এখন পড়ছে তা ঠ্যাং তুলে দিয়ে দাঁড়াতে হবে তোমাকে,
থাকা ভালো লাগবে ওই জন্য।
পড়েই যাতা তুমি। এদিকে সব ঠ্যাং তুলে দিয়ে একবারে নকশা, ঠ্যাং তুলে দিয়ে মাথা মোটা আছো নাকি তুমি?
ওইদিকে।
এই যে দেখো বন্ধুরা হচ্ছে কেমন। पूजा क्या कर रहा है? हाँ? घर पे है क्या? घर पे है, निकल रहे क्यों नहीं? এই যে বন্ধুরা চলে আসো লাইভে, কে কে লাইভ ঝটপট দেখবে তো আমাদের এইদিকে বাজি ফুটাচ্ছে দেখো। खाना बना रहा है क्या? निकल रहा ही नहीं, कितना लोग बाहर अभी। ए पूजा, পূজা কি করিস রে, বাইরে আয়। ঘরের মধ্যে কি করিস? দেখো দেখো, সেই মজা, দেখো দেখো সেই মজা, সেই মজা দেখো। জাদু। হাই বন্ধুরা, ঝটপট একটা লাইক করে দাও। কেমন মানাচ্ছ হ্যাপি দেওয়ালি সবাইকে? কেমন হ্যাপি দেওয়ালি মানাচ্ছ বলো? হ্যাপি দেওয়ালি সবাইকে বন্ধুরা, একটু ঝটপট লাইক করে দাও এই দিদিভাইটাকে। সবাই ভালো থেকো, এনজয় করো। আমরা করছি ছাদের মধ্যে, দেখো অনেকটা মজা লাগছে। সবাই দেখো অনেকটা পটকা ফোটাচ্ছে, কি কি করছে অনেক। দেখো ছাদে থেকে আমরা দেখছি, দেখো এই যে বাতি টাতি দেওয়া হয়ে গেছে, বাতি টাতি দিলাম, এখন ছাদে আসছি।
তোমরা কেমন এনজয় করছো বন্ধুরা বলো? আমি তো খুব ভালো লাগছে। একটা লাইক করে দাও বন্ধুরা প্লিজ, ঝটপট একটা লাইক করে দাও। কেমন এনজয় করছো বলো সবাই, কেমন লাগছে আমাদের এখানে দিল্লিতে দেখতে? আমরা তো দিল্লিতে থাকি, এই যে দিল্লিতে দেখো কেমন লাগছে বল জায়গাটা, অনেক সুন্দর, অনেকটা অনেকটা। এই যে দেখো, এই যেগুলো সাজিয়েছে অনেক, দেখো আরো আছে ওইদিকে। দেখো শুধু ফোটাতেই আছে, ফোটাতেই আছে, অনেকটা এনজয় করছি আমরা। ওই যে দেখো কত দূরে দূরে দেখছো, এই যে এই যে সবাই এরা পটকা ফোটাচ্ছিল, এখন এই যে বসে আছে। হ্যাঁ?
হ্যাঁ।
এই যে দেখো, খালি দারুণ দুরুম দারুম হচ্ছে। দেখছো, দেখো হচ্ছে, এই যে দেখো, তোমাদের আর কোথায় দেখাবো। এই যে এই যে দেখো, হতেই আছে দুরুম দুরুম। এই যে দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো প্লিজ, একটা লাইক করে তো দাও, একটা লাইক করো বন্ধুরা। এই যে দেখো, জানি thank you thank you, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে তোমাদেরকে। এনজয় করো, হ্যাপি দেওয়ালি সবাইকে। এ পূজা, পূজা ঘরের মধ্যে কি করেছিলি তুই? बाबा घर वाला मिला तो घर से निकलने का मन नहीं कर रहा है क्या?
ওখান থেকে দিয়ে কোন দিক দিয়ে ঘুরে নিচ দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো? হ্যাঁ বকবে, আমি যাবো না এদিক দিয়ে। প্রসাদ দিবে বলে পূজা করলো নাকি? আসো, পূজা করছে, ভোগ দিবে। Thank you thank you বন্ধুরা লাইক করার জন্য, আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বলো কেমন লাগছে আমাদের দিল্লিতে এগুলো দেখতে? এই যে একটা বান্ধবী, কি হলো?
হয়েছে তখন পূজা টুজা করে নখটাই করাই।
তো কোথায় পূজা করলি?
আজকেই ওই
ঘরে?
করে না একটুখানি কই দিয়ে দিয়ে বাতাসা দিয়ে পূজা করে।
বিহারি বুকটা রাখে দিবা কি? হ্যাঁ, বিহারি বুকটা রাখে দিবা।
আর
অনেকদিন পরে আস।
অনেকদিন পরে।
হ্যাঁ হ্যাঁ,
ভোগ এখানে এনে দে, বিহারিকে ভোগ রেখে দিবে আজকে। কেমন লাগছে বন্ধুরা বলো? এই যে দেখো কি সুন্দর এই রুমটা নিব, দেখো অনেকটা সুন্দর, আমি পছন্দ করে রাখছি। এই যে এই যে এই রুমটা বুকিং হয়নি, নিবো একটা পাঁচ হাজার টাকা বলেছে, নিয়ে নিবো আমরা একটা রুম, দুটা খাট পাতবো একটা রুমে, তাহলে হয়ে যাবে।
সব বুকিং হয়েছে। আর
ভিডিও বানালে ছাদে সেই লাগবে, দেখো অনেক বড় ছাদটা, অনেক সুন্দর লাগবে তাই না? কারণ আমার ছাদটা দেখো অতটা ভালো না, এই যে ছোট মতো ছাদ, এতটা ভালো না, তবু এখন এটাতেই আছি। কমপ্লিট হয়ে গেলে ওই যে ওটা নিবো, আমার রুমের সামনেই হয়। এই যে এখান থেকে এই যে নিচের ঘরটা দেখা যাচ্ছে, এই যে নিচের ঘরটা এখনো কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি।
এটা সেক্টরে আছে নীল, ওই নীল আলাদা সেক্টরের
হ্যাঁ সেক্টরের কোথায়? দেখো দেখো কোথায় কোথায় তোমাদেরকে দেখাবো।
গলা মিলে পাঁচ
এটা দিল্লিতে দেখো, দিল্লিতে কালী পূজাতে সবাই অনেকটা এনজয় করে, দুর্গা পূজা যতটা এনজয় না করে কালী পূজাতে অনেকটা এনজয় করে এখানে, সত্যি।
সারা রাত বাজি ফাটবে,
কেমন লাগছে বলো তোমাদেরকে দেখে?
সারা রাত্রি বাজি,
অনেকক্ষণ সন্ধ্যাবেলা থেকে ধুমধাক্কা বাজিয়ে যাচ্ছে বাজিয়ে যাচ্ছে সন্ধ্যার থেকে অনেকটা।
সারা রাত বাজি ফাটে।
আমরা এখানে দুর্গাপূজা অতটা মানে মানাতে পারি না, কালী পূজাতে অনেকটা এনজয় করতে পারি। আর বলো কেমন আছো তোমরা, কেমন দেওয়ালি মানাচ্ছ?
এই যে দেখো কত দেখাবো, এই যে এটা জ্বালাবে মনে হয়। এই যে দেখো এটা রেডি হচ্ছে, এটা জ্বালানোর জন্য। এই যে
বেলুন ছাড়ছে করো না।
জুম হয়ে গেল নাকি বুঝতে পারছি না। এই যে সেটা ছাড়বে, তোমাদেরকে দেখাবো। এই যেটা রেডি করছে, এটা রেডি করছে, ছাড়বো, তোমরা দেখতে পাবে। এই যে হ্যাঁ, এখানে একটা চুলকা দাও না, চুলকা না মানে পিঠটা বলেছি আমি, নিচে নিচে গেছে নাকি ফটোটা কেমন যেন আসছে, দিতে পারে না ভালো করে।
এখানে
এই যে দেখো, এই যে কেমন লাগছে বলো। এই যে ওয়াও
চল্লিশটা। আরে ধরুন।
वाओ, बहुत मस्त लग रहा है देखने में, देखो देखो बहुत मस्त लग रहा है देखने में, देखो वाओ। এই যে দেখো কেমন লাগছে বন্ধুরা বলো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো প্লিজ। हाय हेलो, कैसे हो? ठीक होंगे, हम भी ठीक हूँ। हैप्पी दिवाली सबको, अच्छे अच्छा दिवाली मना लीजिए। देखो हम लोग भी मना रहे हैं, बहुत खुश हूँ। छत पे बहुत एंजॉय कर रहा हूँ। देखो।
এই যে দেখো এদিকে ধরিয়েছে, এই যে এটা এখন ছাড়া হবে। এই যে দেখো চালানো হচ্ছে, তোমরা যদি দেখতে চাও ওয়েট করো। এই যে দেখতে পাবে খুব। দেখাচ্ছি তোমাদেরকে। আমাকে তো খুব ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে বলো? এই যে দেখো, দেখো
এই।
দেখো কেমন লাগছে, দেখো এই কেমন লাগছে বলো। এই যে হুম এই যে আগুন ধরাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। এখানে রেডি হচ্ছে, তোমরা যদি দেখতে চাও একটু ওয়েট করো। এই যে ওইদিকে খালি ধোঁয়া উঠছে কত, ওইদিকে দেখো সেই ধোঁয়া। এই দেখো রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো দেখো যাচ্ছে না কেন।
দেখো যাবেই না। এ भगवान, नहीं जा रहा है। पीछे, अरे पीछे हट के थोड़ा छोड़ो, नहीं इधर ही गिर जाएगा। नहीं जा रहा है, पता नहीं क्यों।
দেখো।
ওই যায় না তো, এখানে থামে যাচ্ছে।